সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলছে তালপাতা সংগ্রহের কাজ। আমরা যে হাত পাখাগুলো ব্যবহার করি গরমের দিনে, সেই পাখা তৈরির জন্য তালপাতা সংগ্রহ করতে হয়। গাছ থেকে তালপাতাগুলো নামিয়ে তারপরে এই পাতাগুলোকে গোল করে কেটে সুনিপুণ হাতের কারুকাজের মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করা হবে। তারপরে বাজারে গিয়ে বিক্রি করে কিছু টাকা নিয়ে বাড়িতে এসে তারপরে এভাবেই সংগ্রামী জীবনযাপন করেন আমাদের এই বাক প্রতিবন্ধী ভাই।